বুধবার সকাল থেকে বন্ধ করে দেওয়া হয়েছে 6 নম্বর জাতীয় সড়কের বরাক নদীর উপর অবস্থিত katigorah badarpur সংযোগকারী সেতুটি। এতে অসংখ্য মানুষ এদিন katigorah ফেরিঘাট দিয়ে badarpur গেছেন, আর ফেরার পথেও সেই নদীপথেই ফিরে আসেন। এদিকে মঙ্গলবার এনএইচডিএসএল এর একটি নোটিফিকেশন জারি হয়েছে। তাতে বলা হয়েছে সেতুটি 60 দিনের জন্য সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। 21 মে থেকে 20 জুলাই পর্যন্ত বন্ধ থাকবে বরাক ত্রিপুরা মিজোরামের যাত্রীদের জন্য সড়কপথে যোগাযোগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সেতুটি। এই পরিস্থিতি মোকাবেলায় কাছাড় জেলা প্রশাসন ইতিমধ্যেই বিকল্প ব্যবস্থা গ্রহণ করেছে। যাতায়াতের সুবিধার জন্য বিকল্প হিসেবে রয়েছে katigorah badarpur ঘাট ফেরি সার্ভিস, কালাইন Silchar রোড এবং চৌরঙ্গি রানী ফেরি টিআরকে রোড। ফেরি সার্ভিসের জন্য যাত্রীদের চৌরঙ্গি বাজার থেকে আসতে হবে katigorah বাজার। katigorah থানার বিপরীতে রয়েছে ফেরিঘাট এবং badarpur ঘাট লোকনাথ মন্দিরের পাশে রয়েছে অন্য প্রান্তের ফেরিঘাট। 6 নম্বর জাতীয় সড়ক ব্যবহারকারী ভারী যানবাহনগুলি Silchar কালাইন সড়ক ব্যবহার করতে পারবে। যাত্রীদের জন্য সেতু পারাপারে ইঞ্জিন চালিত নৌকার মাধ্যমে ফেরি পরিষেবা শুরু করা হয়, কিন্তু এতেও অনেকেই চিন্তিত। বুধবার সকালের দিকে ইঞ্জিন চালিত নৌকায় নদী পার হতে একাংশ ছাত্রছাত্রী ও যাত্রীদের কাছ থেকে 10 টাকা করে নেওয়া হয়েছে। পরে বিষয়টি জানাজানি হলে সেটা কমিয়ে 5 টাকা করা হয়, যেখানে নিয়ম অনুযায়ী 4 টাকা ধার্য রয়েছে বলে জানান ফেরিঘাটের ইনচার্জ এস পাল। তিনি অবশ্যই অতিরিক্ত জনপ্রতি টাকা নেওয়ার বিষয়টি অবগত নন বলে জানিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, পড়ুয়াদের ক্ষেত্রে কেন অর্থ নেওয়া হচ্ছে? বিষয়টি নিয়ে এদিনই বদরপুরের একটি স্কুলের ছাত্রছাত্রীরা কাটিগড়ার সার্কেল অফিসারকে লিখিত স্মারকপত্র প্রদান করেছেন বলে জানা গেছে। অন্যদিকে নদী পারাপারের জন্য সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ফেরি চলাচল করবে বলে জানান ফেরি ইনচার্জ পালবাবু। কিন্তু দেখা গেছে সেই সকাল থেকে রাত অবধি katigorah ও বদরপুরের মানুষের আনাগোনা লেগেই রয়েছে। সেক্ষেত্রে তারা কি করবেন? বুধবার এমন এক পরিস্থিতি সামনে এসেছে। এদিন রাত 8:15 নাগাদ katigorah ও বদরপুরের নদীর উভয় তীরে অসংখ্য যাত্রী, তবে ফেরি চালক ইঞ্জিন চালিত নৌকা বন্ধ করে দিয়েছেন। যাত্রীদের কোনো অনুরোধ রাখতে পারছেন না চালক। চালকের কথায় যুক্তি আছে, নদীর উভয় তীরে নেই আলোর ব্যবস্থা, নৌকায় নেই কোনো লাইট। তিনি কিভাবে নৌকা নিয়ে সাধারণ যাত্রীদের নদী পারাপার করবেন? একটা ঝুঁকি থেকেই যাবে। সাধারণত এপার ওপার মানুষের রুটি রুজি যেমন জড়িত, ঠিক তেমনি পড়াশোনার ক্ষেত্রেও ছাত্রছাত্রীর অন্য পারের উপর নির্ভরশীল। তাই বৃহত্তর জনসাধারণের স্বার্থে নদীতে 24 ঘন্টা সম্ভব না হলেও অন্তত সকাল 5টা বা 6টা থেকে রাত 11টা পর্যন্ত ফেরি সার্ভিস চালু রাখা অত্যন্ত জরুরি, এমনটাই অভিমত পোষণ করেছেন ভুক্তভোগীরা।